মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আজকে এই অত্র এলাকায় দ্বীনি মাহফিলে, ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। রাত্র অধিক হচ্ছে, মুখতাসার কিছু আলোচনা করে শেষ করতে চাই, যদি আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। হাজিরিন, মাগরিব বা যিকর আজকার হয়েছে, হযরত ওলামা কেরাম ওয়াজ নসিহত করেছেন, বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে। ওয়াজ নসিহত শোনার জন্য না আমলের জন্য? বলুন সকলে, কিসের জন্য? যা কিছু আলোচনা হয়েছে বা হবে, এগুলো আমল করে আল্লাহ শুনে আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক আল্লাহুম্মা আমিন। হাজিরিন, ওয়াজ মাহফিল বাংলাদেশের বিভিন্ন স্থানে হয়ে থাকে, এগুলো কি রসমে রেওয়াজ বলুন তো? লোক দেখানো কি ভাই? এটাকে শোডাউন কি ভাই? কি জন্য? মানুষকে আল্লাহমুখী করার জন্য, ঠিক কিনা বলুন? খেয়াল রাখবেন, আমরা ওয়াজ নসিহত মানুষ করে থাকে, ওলামায়ে কেরাম করে থাকেন। যিনি ওয়াজ করবেন, যিনি ওয়াজ শুনবেন, যিনি আয়োজন করবেন, তাদের উদ্দেশ্য যদি ভিন্ন থাকে, নিয়াত যদি ভিন্ন থাকে, ফলাফল কি হবে? কি ভাই, ফলাফল কি হবে? ভিন্ন হবে। এর দ্বারা মানুষ আমলি হবে না, আল্লাহওয়ালা হবে না, পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। যে ওয়াজ সে যদি ওয়াজ করে আল্লাহর জন্য, যে শ্রোতা সে যদি ওয়াজ শোনে আল্লাহর জন্য, যিনি আয়োজক তিনি যদি আল্লাহর রাজি, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করে থাকেন, হাজিরিন সে মজলিসটা কামিয়াব হবে ইনশাআল্লাহ। এজন্য নিয়াত হলো বড়, নিয়াত হলো মূল জিনিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেরকম নিয়াত হবে ফলাফল তেমন হবে, আমলের ফলটা তেমন হবে। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিসের উদ্দেশ্য আছে, আছে কি নাই? আমরা মেডিসিন খাই, ঔষধ খাই, ঔষধের উপাদান, হার্টের ওষুধের উপাদান যদি না থাকে, যদি অ্যালার্জির উপাদান থাকে, উপরে লিখে রাখছে এটা হার্টের ট্রিটমেন্ট করা হচ্ছে, কি ভাই ওষুধে কি হার্টের কাজ হবে? কি ভাই কাজ হবে? কাজ হবে। এজন্য একটা মোমেন, একটা মুসলমানের জিন্দিগি গঠনের জন্য নিয়াতটা হলো মূল জিনিস। যেরকম নিয়াত হবে আমলের ফলটা তেমন হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। বলেন না সুবহানাল্লাহ।
শেষ হাদিস, কালেমাতান হাবিবাতান ইলা রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। প্রথম হাদিস নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। শেষ হাদিস কি? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জবানে পড়তে হালকা, মিজানে পাল্লায় ভারী, দুটো বাক্য। হাজরিন, হাজরিন আপনি পাঠ করবেন, জবানে পড়তে কষ্ট হয় কি ভাই? কষ্ট হয়? পড়তে হালকা, মিজানে পাল্লায় ভারী। কিয়ামতের দিন সে বিভীষিকাময় দিনে যখন আপনি ঠেকে যাবেন, সামান্য একবার পড়েছিলেন, দুইবার পড়েছিলেন, আল্লাহ পাকের সৃষ্টি জগৎ দেখে, আল্লাহ পাকের সৃষ্টি রহস্য শুনে বলেছিলেন সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এটা এই সওয়াব আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় যখন আপনার গুনার পাল্লা ভারী হবে, আর কোনো রাস্তা নাই। আল্লাহ তো চাবেন বান্দাকে নাজাত দিতে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ চায় না যে কোনো বান্দা জাহান্নামে যায়, আল্লাহ চান তার বান্দারা নাজাত প্রাপ্ত হোক, জান্নাতি হোক। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর দয়া কত, মায়া কত, সুবহানাল্লাহ। হারানো মা যখন হারানো ছেলে খুঁজে পায়, কি অবস্থা হয় বলুন তো? কি অবস্থা হয়? খুশিতে আত্মহারা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। যখন হারানো বান্দা আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার চাইতো বেসুমার হাজার হাজার কোটি কোটি গুণ বেশি খুশি হয়। বলেন না সুবহানাল্লাহ। পথভ্রষ্ট, জুয়াখোর, হারামখোর, মদখোর, বেনামাজি, বেপরদিগি, বেসরি কাজ করেছে, তওবা করেছে, ফিরে আসছে আল্লাহর কাছে, বলেছে আল্লাহ আমি ফিরে আসছি তোমার কাছে, মাফ করে দাও। আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওয়াজ নসিহত শুনবো, যা শুনবো সে অনুযায়ী আমল করবো। রাজি আছেন তো? কে কে রাজি রাখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবো, আমিন। রসমে রেওয়াজ না হয়, রসমে রেওয়াজ মাহফিল যেন না হয়। আমাদের মুসলমান, আমাদের দিন কি? ইসলাম। বলেন আমাদের দিন কি? ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের সাথে কি কারো তুলনা আছে? বলুন তো, কারো তুলনা আছে? এটা আল্লাহর মনোনীত সার্টিফিকেট প্রাপ্ত। বাংলাদেশে বিভিন্ন সংগঠন আছে, রাজনৈতিক দল আছে, আছে কি নাই? নিবন্ধন ছাড়া কি নির্বাচনে গিয়ে অ্যাটেন্ড করতে পারে নাকি? কি ভাই, নিবন্ধন লাগে না? আল্লাহ পাকের নিবন্ধিত একটা দিন, একটা ধর্ম, সেটা হলো ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর মনোনীত, এটা আল্লাহ পাকের মনোনীত জীবন ব্যবস্থা।
অনেক সময় দেখা যায় বিভিন্ন চ্যানেলে শোনা যায় এখন ইসলামের সাথে অন্য ধর্মদেরকে মিশিয়ে ফেলছে অনেকে, বুঝলেন? কি বলবো, আফসোস। মঞ্চে বলে এক কথা, বের হলে বলে আর এক কথা। কি আছে কি নাই? এটা কি মুনাফিকি না? বলুন, এটা কি মুনাফিকি না? আল্লাহ হেদায়েত করুন, বলুন আমিন। কাদের মুখ থেকে ইসলাম শুনবো আমরা? কাদের থেকে দিনের দাওয়াত নিব? এখন বাছাই করার সময় হয়ে গেছে। এজন্য আমার দাদা হুজুর কেবলা হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমত বলতেন, বাবা সবের ওয়াজ শুনবে না, সবের কেতাব পড়বে না, সবের মজলিসে যাবে না। হিসাবটা মিলালেন তো? কি মিলিয়েছেন হিসাবটা? এখন বুঝেছেন যে সবের ওয়াজ কি শোনা যাবে? কি ভাই, সবের কেতাব কি পড়া যাবে? সবের মজলিসে বসা যাবে? যাবে না। ইসলাম সাইনবোর্ড থাকলেই ইসলাম হয় না, সাইনবোর্ডে ইসলাম দিলে ইসলাম হয় না। ইসলাম হবে আমলে, ইসলাম হবে তাকওয়ায়, ইসলাম হবে তার আদর্শে অনুকরণে, বাস্তবে। ঠিক কিনা বলুন? মুসলমান বললে মুসলমান হয় না বাবা। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। মুখে জবানে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, আমলে বাস্তবায়ন। এর নাম হলো দ্বীন, এর নাম হলো ইসলাম, এর নাম হলো ঈমান। ঠিক কিনা বলুন? বুঝবেন। রসমের আওয়াজ মাহফিলে আসবেন না, রসমের আওয়াজ ওয়াজ শুনবেন না। যা করব আল্লাহর জন্য করব। কার জন্য করব? মরব আল্লাহর জন্য মরব, দুনিয়ার কোন মানুষের জন্য মরব না। আল্লাহর জন্য মরতে কে কে রাজি? নারায়ে তাকবীর। হাজরিন, মুখে বলেন একটা, কাজে করেন আর একটা। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, আল্লাহ বলছেন বলো কি আর করো কি। নিজে যা করো না অপরকে সে উপদেশ দিও না। ওয়াজ নসিহতে মানুষ হেদায়েত পায় না, হেদায়েতটা আমল। যিনি বক্তা ওয়াজ করেন তার ওয়াজে মানুষ হেদায়েত পায় না, তার মধ্যে যদি আমলটা থাকে, যদি আল্লাহ কবুল করেন, ওই লোকগুলো হেদায়েতের রাস্তা পয়দা হয়ে যেতে পারে। এজন্য খেয়াল রাখবেন বাবা, ইখলাসের সাথে আমল করবেন, ইখলাসের সাথে ওয়াজ শুনবেন, ইখলাসের সাথে তেলাওয়াত করবেন, কিতাব পড়বেন ইখলাসের সাথে। মানুষ আমাকে বলবে উনি অনেক মোতালা করে, মানুষ বলবে আমাকে অনেক জিকির করে, মানুষ বলবে আমাকে অনেক নামাজ পড়ে, মানুষ বলবে অনেক ওয়াজ করে। না ভাই, এজন্য নয়, সবকিছু হবে আল্লাহর জন্য। কার জন্য বলুন? কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কার জন্য বলুন? কার জন্য?
খেয়াল রাখবেন বাবা, ভুল করবেন না, মুনাফিকি করবেন না। লেবাসে অনেকে পাগড়ি বাঁধে, জামা গায়ে দেয়, দাড়ি রাখে, সব ঠিক আছে, নামাজও পড়ে, মনের মধ্যে উল্টা। আমাদের দেশে কিছু ইমাম পাওয়া গেছে যারা ভিন্ন ধর্মের অনুসারী, ভেষ ধরেছে, লেবাসে ভেষ ধরেছে, কি আছে কি নেই? এজন্য হাজরিন, এখন সময় হয়েছে আমাদেরকে কাউকে অনুসরণ করতে হলে তাকে বিচার করতে হবে, তার বিষয়ে আমার জানতে হবে, তার ঘরে পর্দা আছে কিনা, তার আমল ঠিক আছে কিনা, উনি যা বলে উনি সেটা করে কিনা, এই সব কিছু মিলাইয়া তারপর তার অনুসরণ করতে হবে।